ড্রয়িং ক্লাসের আজকে ক্লাস। আজকে সেখানে হয়েছে মিষ্টি কুমড়া, টমেটো, গাজর, ঢেঁড়স, লাউ, পেঁপে, সিম, মানে অনেক রকমের সবজি শেখানো হয়েছে আর কি। এখন আমরা দেখবো কিভাবে কালার করতেছে। কাঁচামরিচ অ্যাড করছো?
জি স্যার।
হ্যাঁ, একটু পাকা মরিচ আরেকটা অ্যাড করতা উর্মির মতো।
জি স্যার।
এটা নতুন বাবু এসেছে, ও সুন্দর করে। তোমার নাম কি?
জান্নাতুল রাফিহা।
এদি বলো, নাম কি?
জান্নাতুল।
আমাদের তাকাও, নাম কি?
জান্নাতুল রাফিহা।
কোন ক্লাসে পড়ো?
2।
টুতে পড়ো। টুতে পড়ে, ও সুন্দর করে আঁকাচ্ছে আর কি। গাজরের উপরে সবুজ করে দাও। হ্যাঁ, তুমি এই সবুজ বানাইছো কেন? ডাইরেক্ট সবুজ দিতা, মিষ্টি লাই রেখে ডাইরেক্ট সবুজ দিতে পারতা। আর একটা দুষ্ট রং করতেছে, রংটা বাইরে যাবে না, ওই যে বাইরে বাইরে এই যে সাইডগুলো এরকম করে দিছো, এরকম করা যাবে না। ওরা দুই ভাই, বড় ভাই মোটামুটি রং ভালো করতেছে, কিন্তু এই রংটা একটু একটু ও একটু দুষ্ট বেশি তো, অনেক দুষ্টামি করে আর কি। ওকে বেগুনি রং করতে বলছি, ওর কাছে বেগুনি রং নাই। এখন ও টেনশন করতেছে, স্যার আমি বেগুনি রং কোথায় পাবো, আমার হচ্ছে না। তাই একটু ওকে বেগুনি রংটা কীভাবে করতে হবে, বানাতে হবে একটু দেখে দিচ্ছি। এর মধ্যে একটু নীল দাও, একটু নীল দিলে, হালকা নীল দিলে বেগুনি রং হয়ে যাবে। একটু নীলের পরিমাণ বোঝা দাও, এই যে বেগুনি রং হয়ে যাচ্ছে, দেখছো? নীল দিলে বেগুনি হয়ে যাবে, লাল আর নীল মিক্স করলে কালার এসে গেল। ওকে শিখলাম। কোথায় তোমার বেগুন? সরাও দেখি। এই যে বেগুন, এই যে দাও, এটা দাও, এরকম বেগুনি রং করো। নাও। ও নষ্ট করছিল, কালার বাইরে দিয়েছিল, ডিরেকশন ক্লাস দিয়েছি, ওকে আবার আর্ট করে আবার রং করতে হবে। ও একাই এঁকেছে, একদিনে এতগুলো ছবি শিখেছি, একাই ও পেরেছে, এজন্য ওকে ধন্যবাদ। আবার ও রং করা শুরু করছে নতুন করে। আর তুমি কালার করবে কবে? হ্যাঁ বলো তো কি এটা কি এঁকেছো তুমি? এটা কি এঁকেছো?
বোম্বাই মরিচ,
মরিচ এঁকেছো, তাই না? এটা কি টমেটো?
টমেটো।
হ্যাঁ আচ্ছা, ওরা রং করতেছে। আর একটা দুষ্ট ছেলে রং খালি নষ্ট করে বাইরে দেয়। এই যে ও রং করার সিস্টেমটা এখনো ঠিক হয় নাই, ওকে নতুন এসেছে, ওকে চেষ্টা করতেছে শেখানোর জন্য। ওই একটা জায়গায় সারাক্ষণ তুলি ঘষে। এই যে বেগুন রং করা হয়েছে সকালে, এখনো 12টা পার হয়ে গেছে, এখনো বেগুনই ঘষতেছে ও। পাকা মরিচ দিলে লাল দিবা, আর কাঁচা মরিচ কি হবে? সবুজ। অনেক দুষ্ট, ও আগে কিছুই পারতো না, এখন একা চেষ্টা করে অনেক কিছু আঁকে। ওর আর্টগুলো ভালো, কিন্তু রং করা ঠিক হয়নি। ও আঁকছে একাই। এই যে।